হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম গরুর বাজারে। যে বিশাল বিশাল গরু আমাদের কচুক্ষেত বাজারে বিশাল সাইজের গরু উঠেছে। যারা ক্রেতারা আসবেন কচুক্ষেত ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারে আসবেন, তাহলে এরকমের দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। দেখেন দর্শক, চারিদিকে গরুর মেলা। যে গরুটা আপনার পছন্দ হয় আপনি দেখে শুনে নিতে পারবেন। দর্শক, এটা হলো কচুক্ষেত বাজার ক্যান্টনমেন্টের পাশে। এই যে দর্শক, এই মুহূর্তে দেখতে আছেন দৈনিক প্রতিবেদনের ইউটিউব চ্যানেলে হাজার হাজার গরু এইভাবে সারিবদ্ধভাবে এই কচুক্ষেত বাজার হাটে তোলা হয়েছে। আপনারা আসলে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
হাসিল যারা চেক করতেছেন তারা গরুর হাসিল ভালো করে চেক করেন। হাসিলের হাসিল চেকের দায়িত্বে যেসব ভলেন্টিয়ার ভাইরা আছে, আপনারা দায়িত্ব সহকারে গরুর হাট থেকে গরু বের হওয়ার সময় চেক করে নেবেন।
আর এই ভিতরে আরো অনেক গরু আছে, আমি ওই ভিতরে ঢুকবো না, কারণ ভিতরে ঢোকার মতন পরিবেশ নাই।
আর যারা হাসিল কাটেন নাই তারা হাসিল ঘর থেকে হাসিল কেটে তারপরে যাবেন।
আর এটা হলো মেইন রোডের পাশে।
গরু সহকারে গরু দেখিয়ে তারপরে হাসিল কাটবেন।
আর এই হাটে একটা আসলে এরকম একটা শাপলা শাপলা লোগো দেখতে পারবেন।
ব্যাপারী ভাইরা আপনারা সহকারে এসে গরু দেখিয়ে হাসিল কাটবেন। ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যেসব ব্যাপারী ভাইদের গরু আকর্ষণ করতেছি, আপনারা হাসিল ঘরের সামনে এসে যে গরুটি বিক্রি হবে সেই গরুটির কথা বলে তারপরে।
এই যে গরুটা বিক্রি হয়েছে, এই গরুটা বিক্রি হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখতে আছেন দুইটি গরু, এই দুইটি গরু বিক্রি হয়েছে। এই গন্তব্যের স্থানে পৌঁছানোর জন্য গাড়ি ব্যবহার করা হচ্ছে।